শোধ করো, শোধ করো। জন্মদিনে মৃত্যু ঋণ শোধ করো, শোধ করো। We want justice. We demand justice. We deserve justice. Fight for justice. We want justice. We want justice. We demand justice. We deserve justice. Fight for justice. Fight for justice. তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জন্মদিনে মৃত্যু ঋণ শোধ করো, শোধ করো।
মাস হলো নৃশংসতার, 6 মাস পূর্ণ হলো এবং এখনো পর্যন্ত প্রকৃত বিচার আমরা পাইনি। একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি এই জঘন্য অপরাধ একজন মানুষের দ্বারা সংঘটিত হয়নি। এবং ঘটনা ঘটার পর থেকে আমরা বারবার দেখেছি যারা প্রকৃত অপরাধী তাদেরকে আড়াল করা হয়েছে, প্রমাণ নষ্ট করার নানা রকম উদ্যোগ দেখেছি, প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ দেখেছি। তো সুতরাং আমরা যে দাবিতে সেদিন থেকে ছিলাম আজও পথে আছি। আর সব থেকে যন্ত্রণার যেটা, আজকে আমাদের এই ঘরের মেয়ে অভয়া তিলোত্তমা, সে যদি বেঁচে থাকতো তার জন্মদিন হতো, তাই জন্মদিনে 32 বছরের জন্মদিন হতো, তাই জন্মদিনে মৃত্যু ঋণ শোধ করার দাবিতে আমরা পথে নেমেছি। আমরা রাজপথে আছি এবং থাকবো।
সঞ্জয়ের নামে আজকে যে তাকে বিচার করা হয়েছে, এতে কি আপনারা খুশি না খুশি না?
হ্যাঁ, একেবারেই না। আমরা তো বিশ্বাস করি যে এটা একা সঞ্জয় রায়ের কাজ নয়। সে দোষী হোক, সে হয়তো দোষী, তার শাস্তি হোক, কিন্তু প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে একজনকে সামনে রেখে, এটা আমরা মেনে নিচ্ছি না।
এটা কি একজনেরই এরকম?
কোনোভাবেই এটা একজনের কাজ নয়, কারণ আমরা সবাই জানি সব ঘটনাটা চোখের সামনে, সবটাই, অথচ সবটাই প্রশাসন মূকবধির।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম জয়তী ভট্টাচার্য।
শোধ করো, শোধ করো। জন্মদিনে মৃত্যু ঋণ শোধ করো, শোধ করো। We want justice. We demand justice. We deserve justice. Fight for justice. We want justice. We want justice. We demand justice. We deserve justice. Fight for justice. Fight for justice. তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জন্মদিনে মৃত্যু ঋণ শোধ করো, শোধ করো। চলছে, চলছে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা RMO service, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।